ইমাম ইবনে জাওজি, উম্মতে মুসলিমার যে কয়েকজন মুহাদ্দিস, আমরা যদি শুরু থেকে শেষ আজকের দিন পর্যন্ত আমরা যদি বলি উম্মতে মুহাম্মাদির 10 জন মুহাদ্দিস গত 1400 বছরে, তো ইমাম ইবনে জাওজি একজন। ইমাম ইবনে জাওজি 10 জনের সেই প্রকার মানে হয় না, আল্লাহ পাক যাদের সিনাকে আমার মনে হয় দস্তে কুদরত দিয়ে সাজিয়েছে, এরকম একজন ইমাম, উনিও হুজুর গৌসুল আজমের মজলিসে বসেছেন। এবং উনি প্রথমে মনে করেছেন, স্বাভাবিক ছাত্রদের মধ্যে ওলামায়ে কেরামের মধ্যে একটা কম্পিটিশন থাকে, এটা মানুষের ন্যাচারাল ফেনোমেনা। এটা দোষ কখন হয়? যখন এটার উপর বেস করে আপনি কাউকে ছোট করবেন, আন্ডারএস্টিমেট করবেন, তখন দোষে পরিণত হয়। এর আগ পর্যন্ত উলামায়ে কেরামের মধ্যে একটা জিনিস থাকে মেন্টালি, এটা শিক্ষিত সমাজের মধ্যে দুই ছাত্রের মধ্যেই থাকে, এটা অসম্ভব ন্যাচারাল একটা ফেনোমেনা। ইমাম ইবনে জাওজি ওই মাদ্রাসা নিজাম, যদিও মাদ্রাসা বলছে, এটাকে বিশ্ববিদ্যালয় মনে করে, হার্ভার্ডের উনিও চ্যান্সেলর ছিলেন। স্বাভাবিক সবাই বলছে অনেক বড় আলেম, অনেক বড় আলেম। তো উনিও এসেছেন। হুজুর গৌসুল আজম তাফসীর করছিল, সেই দিন ওনার তাফসীরের ক্লাস পড়াচ্ছে। হুজুর গৌসুল আজমের একটা বিষয় ছিল, কষ্টের মাধ্যমে জেনে যেতেন কার কি প্রশ্ন। এটা এই যুগের মধ্যে আমাদেরকে শেখ ডক্টর আলী জুমা এখনো পর্যন্ত বেঁচে আছেন, যাকে মিশরের ইমাম শাফেঈ বলা হয়। বর্তমান সময়ে অফিসিয়ালি পৃথিবীর সবচেয়ে বড় ইমাম ফিকাহ ডক্টর আলী জুমা। মিশরের বিখ্যাত বিখ্যাত ডক্টর যারা ইমাম ডক্টর আলী জুমার ছাত্র, তারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় আলী জুমা সম্পর্কে আপনাদের অভিমত কি, এটা তো আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এমন সময় শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছেন তখন আলী জুমার মতো ব্যক্তি জীবিত আছে। সেই পর্যায়ের আলেম, সেই পর্যায়ের আলেম আজার মসজিদের মধ্যে দার্স দিতেন ডক্টর আলী জুমা। আপনারা বুঝতে পেরেছেন? সেই পর্যায়ের বড় আলেম ডক্টর আলী জুমা। উনি ওনার মজলিসের মধ্যে এই যে ইমাম ইবনে জাওজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসছেন না, স্বাভাবিকভাবে ইমাম ইবনে জাওজি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসছেন, হুজুর শাইখুল ইসলাম হুজুর ইমাম গৌসুল আজম জেনে গেছেন অন্তরের অবস্থা কি। আমাদেরকে ডক্টর আলী জুমা বলছেন, বেটা, আমাদেরকে যখন মিশরের যে মাজার থেকে ঈদে মিলাদুন নবীর যাত্রা শুরু হয়, সেই জায়গার নাম দেররাসা, সেই জায়গার মধ্যে মিশরের যিনি ইমাম, মসজিদের যিনি ইমাম ছিলেন আজার মসজিদের, সেই ইমাম ওই মাজারের মধ্যে শায়িত আছে। উনি সমস্ত বর্তমান যুগে যারা বড় বড় ইমাম সবার শিক্ষক, আজারের মসজিদে দরজ দিতেন। হযরত ডক্টর আলী জুমা বলতেছেন, ওনার বিশেষত্ব হচ্ছে ওনাকে প্রশ্ন করতে হইতো, উনি চেহারা দেখে বুঝতে পারতেন কার ভিতরে কি প্রশ্ন, তো উনি প্রশ্নের উত্তর দিয়ে দিতেন। এটা হচ্ছে বিশেষ কাশ। এই কাশকে ইবনে তাইমিয়া পর্যন্ত অস্বীকার করে নাই। ইবনে তাইমিয়া বলছে, হুজুর ইবনে তাইমিয়া তো হুজুর গৌসুল আজমের নাতি ছাত্র হয়ে গেছে, মানে পতি ছাত্র আর কি। ইমাম এই ইবনে তাইমিয়া উনি ওনার শিক্ষক, ওনার শিক্ষক শেখ নাজিব সোহরাওয়ার্দী।
শেখ নাজিব সোহরাওয়ার্দী, শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, নাজিব সোহরাওয়ার্দী। তাহলে ইবনে তাইমিয়া এই কারামত যেটা বর্ণনা করছেন সেটা উনি চার তরিকা দিয়ে বর্ণনা করেছেন। এই তরিকা দিয়ে তিনজনের পরে হুজুর গৌসুল আজম। ইবনে তাইমিয়া বলতেছেন আমাকে আমার উস্তাদ বলছে, আমার উস্তাদকে শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী বলছে, শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে ওনার চাচা এবং পীর মুর্শিদ শেখ নাজিব সোহরাওয়ার্দী বলছে। তো শেখ নাজিব সোহরাওয়ার্দী শেখ সোহরাওয়ার্দীকে নিয়ে বাতিজা সোহরাওয়ার্দী তরিকার শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, ওনাকে নিয়ে গৌসুল আজমের দরবারে গেছে জিজ্ঞেস করার জন্য, হুজুর গৌসুল আজম শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে কোন কিতাব পড়াবেন। উনি চাচ্ছেন একটু, তখন দর্শনের যুগ, একটু দর্শন করবেন, সায়েন্স পড়বেন, কোন কিতাব পড়ালে ভালো হয়। তো ওনারা গেছেন, হুজুর গৌসুল আজম জোহরের নামাজ পড়াবেন, এই ইমামতিতে দাঁড়াচ্ছেন, হঠাৎ করে উনি পিছনে ফিরে বলছেন, এ নাজিব, শিহাব যেটা পড়তে চাচ্ছে সেটা তার দুনিয়া আখিরাত কবরে হাসরে কোনো কাজে আসবে না। মা হুয়া জাদুল কবর ওয়ালা হুয়া জাদুল হাসর। তো যেটা পড়তে চাচ্ছে সেটা কবরেও কোনো কাজে আসবে না, হাসরেও কোনো কাজে আসবে না। এতটুকুন তো কেরামত। এরপরে ইবনে তাইমিয়া মতামত দিচ্ছে, তো অ্যাকচুয়ালি শিহাব সোহরাওয়ার্দী কি কারণে গেছে, কাশাফাহু, এটা ইমাম গৌসুল আজম নিজের কশফ দিয়ে জেনে গেছে। এখন আমি যদি এই কথা এখন বলি তো আপনারা বলবেন যারা বর্তমান যুগের মডার্ন, ওটা কশফ কি, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি আপনাদেরকে যে জায়গা থেকে নিয়ে এসেছি, ইমাম ইবনে জাউজি হুজুর গৌসুল আজম তাফসীর করছেন, 1 2 3, ওনার সাথে ওনার কিছু ছাত্র এবং সহ পার্টি গেছে, সবাই তো বড় বড় ইমাম। যখনই গৌসুল আজম কোন তাফসীর করে উনি জিজ্ঞেস করেন, উনি এই তাফসীর ঠিক আছে? ঠিক আছে। আপনি পড়ছেন? পড়ছেন। এটা জানেন? জানছেন। এভাবে হুজুর গৌসুল আজম 11টা তাফসীর করছে। 11টার পর্যন্ত হুজুর ইমাম ইবনে জাউজি বলছে আমি জানি। এটা যখন হুজুর গৌসুল আজম কশফের মাধ্যমে জেনে গেছেন যে আমার এলমকে পরীক্ষা করা হচ্ছে, তরঙ্গ চলে এসেছে না সমুদ্রের মধ্যে, তখন ওই আরে সালে গুজুর ভরাইতো, সালে গুজুর এক পর্যায়ে হয়তো বেশি মাথা হারানো দিলে হয়তো অর্থ হয়তো নিজে প্রশ্ন করে নিজে উত্তর দিত, এবেলা উত্তর উগরে দুয়ে হয়ে হবে এবেলা হবলে বিল হবলে বিল। তো এখন হুজুর গৌসুল আজম হয়তো হবলে বিল। তো 11, 12, 13 এভাবে 40টা তাফসীর করেছেন কিতাব থেকে। 11টার পরে প্রত্যেক তাফসীরের মধ্যে ইমাম ইবনে জাওজি বলছে এটা আমি শুনি নাই, মা সামিতু হাযা লা মাসমা মা সামিতু হাযা। 40-এর পরে যখন হুজুর গৌসুল আজম তরঙ্গ শুরু হয়েছে ইলমের মধ্যে, তখন ইমাম ইবনে জাওজি বেহুশ হয়ে পড়ে গেছে। হুশ ফেরার পরে তখনও হুজুর গৌসুল আজম ধারাবাহিকভাবে বলে যাচ্ছে তাফসীর। 41টার পরে হুজুর গৌসুল আজম বলতেছে এতক্ষণ কিতাব থেকে বলেছি কথাগুলো, আল আন নারজিউ মিনাল কালে ইলাল হাল, এতক্ষণ তো কিতাব এগুলো থেকে বলেছি, এবার খুলে সিনার পাতা থেকে বলবো, দেখি কতটুকু তুমি হজম করতে পারো। এটা বলার পরে যখন বলেছে আল আন নারজিউ মিনাল কাল ইলাল হাল, কাল থেকে হালে যাচ্ছি, এই কথা শোনার পরে হুজুর ইমাম ইবনে জাওজি নিজের কাপড় ছিঁড়ে ফেলেছে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে আপনি হয়তো মনে করতে পারেন যে হুজুর এটা এই যুগে নতুন তরুণ প্রজন্ম তো যতক্ষণ যুক্তির বাড়ি না পড়ে ততক্ষণ বিশ্বাস করে না। এই ঘটনা এই যুগে আমেরিকার মধ্যে আমি আপনাদেরকে যে পীরের নাম বলেছি শেখ বাবা মহিউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পেনসিলভেনিয়ার মধ্যে ফিলাডেলফিয়াতে যার মাজারে পাক, ওনার কিতাব, উনি কোন স্কুলে যান নাই, কলেজে যান নাই, প্রাইমারি স্কুলে যান নাই, শ্রীলঙ্কান সাধু ভাষাও যার জানা নাই, পাহাড়ি ভাষায় কথা বলে। উনি এভাবে মজলিসের মধ্যে বসতেন। আমার এখানে ভিডিওগুলো করা আছে। এখন ওনার জন্য দরস ওনার জন্য জায়গা করা হয়েছে। সেই জায়গার মধ্যে কারা বসছে? সেই জায়গার মধ্যে বড় বড় মুহাদ্দিস, বড় বড় সায়েন্টিস্ট, প্রফেসর, ইঞ্জিনিয়ার, লয়ার সবাই বসছে। উনি বসে বসে কি কথাগুলো বলে, বলার পরে শ্রীলঙ্কান এক মহিলা এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে আরেকজন ইংরেজিতে লেখে। সেই লেখা বইয়ের সংখ্যা 70-এর বেশি। কয়টা? 70-এর বেশি। এবং আমার কাছে যে দুই বই আছে, একটার পৃষ্ঠা সংখ্যা প্রায় 700 আর একটার পৃষ্ঠা সংখ্যা প্রায় 500। এটা কিসের এলম? বুঝতে পেরেছেন? এটাকে বলে হালি এলম। এলম দুই ধরনের হয়, কালি, হালি। কাল এটা শিক্ষক, কিতাব, মাদ্রাসা, বুঝতে পেরেছেন? এগুলার মাধ্যমে আসে। এটা ছাড়া কালি জ্ঞান কখনো আসে না। আপনি কখনো মনে করতে পারবেন না যে গুগল দিয়ে আপনি শিখবেন। সুন্নতে ইলাহি হচ্ছে কালি জ্ঞান শিখার জন্য অবশ্যই আপনাকে শিক্ষকের ধর্ণা দিতে হবে, কিতাবপত্র লাগবে, সহপাঠী লাগবে। এটা আল্লাহর সুন্নত। বুঝতে পেরেছেন? নবী পাঠানো, নবীর সাথে কিতাব পাঠানো, নবীর সাথে সাহাবী থাকা। সাহাবীরা কিতাব দেখতো, সাহাবীরা নবীর সাথে বসতো, সাহাবায়ে কেরাম পরস্পর একজন আরেকজনের সাথে জ্ঞানের আলোচনা করতো। এটা কালি জ্ঞানের সুন্নতি তরিকা। আপনি যদি বলেন কোনো কিছুর দরকার নাই, গুগল আছে, না, এটা হয় না। আপনি যদি বলেন কোরআন হাদিস আছে, তাহলে তো আপনি সুন্নতে ইলাহির বাইরে চলে গেছেন। যদি শুধু কোরআন সুন্নাহ দিয়ে সবকিছু হতো, আমার নবী কেন শিক্ষক নির্বাচন করলেন যে এই চারজন কোরআনের শিক্ষা দেবেন, এই চারজন ফিকহ ফতোয়ার শিক্ষা দেবেন, এই চারজন সমর জ্ঞান শিক্ষা দেবেন? কেন করলেন আমার নবী? কারণ সুন্নতে ইলাহি হচ্ছে কালি জ্ঞান শিক্ষার জন্য অবশ্যই শিক্ষক লাগবে, অবশ্যই সহপাঠী লাগবে, অবশ্যই কিতাব লাগবে, অবশ্যই প্রতিষ্ঠান লাগবে। সেই কারণে আহলুস সুফফা, সেই কারণে আহলুস সুফফা।
হালি জ্ঞান কিভাবে অর্জন করতে হয়? তো হালি জ্ঞানের জন্য শিক্ষক দরকার, কিন্তু সেখানে কোনো বইপত্র নাই। কেন? তো সেটা সিনার জ্ঞান, সেটা সিনা থেকে সিনার মধ্যে ট্রান্সফার হয়, সিনা থেকে সিনার মধ্যে ট্রান্সফার হয়। কিভাবে? হযরত খিদির আলাইহিস সালাম সিনার জ্ঞানের অধিকারী। আল্লাহ কি বলেছেন? এটা রাহমা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এটা আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান, আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান। আচ্ছা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ জ্ঞান দান করবেন, আল্লাহ ইচ্ছে করলে কিতাব নাজিল করতে পারতেন, নাজিল করছে তো জলিলুল কদর পয়গম্বর, কিন্তু এই জ্ঞান কিতাব দিয়ে আসে না। কিভাবে আসে? আল্লাহ ইচ্ছে করলে পারতেন, কিন্তু সেই দিন আল্লাহ যদি নরমালি দিয়ে দিতেন মুসা আলাইহিস সালামকে, তাহলে তো ইলমে লাদুন্নির জন্য যে শিক্ষকের কাছে যাইতে হয় এটা সুন্নত হইতো না। এটা আল্লাহর হিকমত, আল্লাহ কি কারণে করেছেন আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ গেছেন, মুসা আলাইহিস সালাম খিদির আলাইহিস সালামের সাথে ছিলেন, অবস্থার মধ্যে সুহবতের মধ্যে ছিলেন, থাকতে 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 এই জ্ঞান উনি দেখেছেন, নিজের চোখে জ্ঞান দেখেন নাই, এই জ্ঞানের মাধ্যমে কি কি ঘটনা ঘটানো যায় সেটা দেখেছেন। বইয়ের জ্ঞানের মাধ্যমে কখনো এই ঘটনা ঘটানো যায় না। বইয়ের জ্ঞান আপনি দেখেন, এই যে নৌকাকে ছিদ্র করেছে না, তো ছিদ্র করার পরে নৌকার মধ্যে পানি ঢুকে যাওয়ার কথা, ঢুকে ছিদ্র হবে কি ও ছোট করে গজ্জল না, ইবে তো দেখা যা ফান গজ্জাল না না এন ছিদ্র গজ্জে দে ডাহাত দল যেন মনে করি ইবে ডিফেক্টিভ নৌকা ইবে লই লাভ নাই, ইবে রিপেয়ার করলে বহুত সময় লাগবে। আর দৃষ্টিতে ছিদ্র ইবে ছোট ছিদ্র নো আছিল, ইবে এমন একটা ছিদ্র যেন নৌকাকে দেখতে ডিফেক্টিভ মনে হয়, অনেক বড় করে ছিদ্র করেছে কিন্তু পানি ঢুকে নাই। প্রশ্ন হচ্ছে পানি ঢুকলো না কেন? এটা এই এলমের শান। এটা কি করতে পারে? এটা নেচারের নেচার পরিবর্তন করে দিতে পারে। পানির নেচার হচ্ছে ছিদ্র পাইলে ঢুকা, এটা পানির নেচার। এই জ্ঞানের শান হচ্ছে নেচার পরিবর্তন করে দেয়। এটা কিতাবের জ্ঞান পারে না। এখন আপনারা এতটুকু তো বুঝতে পেরেছেন যে একটা সিনার জ্ঞান আছে। এই ধাপে ধাপে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, এই কথা থেকে আমি এখানে আসছিলাম, কালি এবং হালি। তাহলে কালি জ্ঞান কিতাবে, হালি জ্ঞান হালে। এখন হুজুর গৌসুল আজমের হালি জ্ঞান কতটুকু ছিল? হযরতে খিদির আলাইহিস সালাম, এটা মুসার খিদির আর এটা আমার নবীর খিদির, এটা আমার নবীর খিদির। আমার নবী যেমন নবী দুনিয়ার মধ্যে অনন্য, আমার গৌস গৌস দুনিয়ার মধ্যে অনন্য, ওলি দুনিয়ার মধ্যে না, গৌস দুনিয়ার মধ্যে, ওলি তো অনেক নিচের বিষয়। হুজুর গৌসুল আজম গৌস দুনিয়ার মধ্যে অনন্য। আমার নবীর যেমন উম্মত বেশি, হুজুর গৌসুল আজমের মুরিদ বেশি। আমার নবীর যেমন মুআজিজা বেশি, হুজুর গৌসুল আজমের কারামত বেশি। আম্বিয়ায়ে কেরামের মধ্যে আমার নবীর নবুয়তের দাপট যেমন বেশি, হুজুর গৌসুল আজমের বেলায়েতের ক্ষেত্রে দাপটও বেশি। সমস্ত নবী যেমন আরওয়ার মধ্যে, আলমে আরওয়ার মধ্যে, আমার নবীর নবুয়ত মেনে আল্লাহর সাথে ওয়াদা করেছে যে এই নবী যদি আমাদের সময়কালে চলে আসে আমরা সবাই মাথা পেতে নেব। একইভাবে হুজুর গৌসুল আজম যখন রুহানি দুনিয়ার মধ্যে ডাক দিয়েছে, সবাই বলেছে হ্যাঁ আপনার কদম হুজুর আমাদের গান্দে। বুঝতে পেরেছেন? এই কারণে গৌসুল আজম, আপনি একজন মানুষ দুইজন মানুষ গৌসুল আজম বললে গৌসুল আজম হয়ে যায় না। ইলমি খেদমত কেমন ছিল দেখেন, 3 দিন দর্স দিত, কেউ বলেছে 5 দিন দর্স দিত, 13টা সাবজেক্ট হুজুর গৌসুল আজম পড়াইতো। হুজুর গৌসুল আজমের মাদ্রাসার মধ্যে ফিজিক্স পড়ানো হইতো, অ্যাস্ট্রোফিজিক্স পড়ানো হইতো, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ানো হইতো হুজুর গৌসুল আজমের মজলিসের মধ্যে, দর্সের মধ্যে। এই পরিমাণ এলমকে গুরুত্ব দিয়েছে। এরপরে হুজুর গৌসুল আজম ওয়াজ করতেন। সেই ওয়াজ কাদের জন্য? যখন পড়াতেন এটা তো সব ধরনের ছাত্র পড়ার মধ্যে শরীক হতো। আর একটা বিশেষ মজলিস যেখানে উনি ওয়াজ করতেন, যেখানে উনি সবর শিখাতেন, তাওয়াক্কুল শিখাতেন। একটা আলেম তৈরির কারখানা আর একটা ওলি তৈরির কারখানা। ওলি তৈরির কারখানার মধ্যে উনি যে ওয়াজগুলা করতেন, আমাদের ওয়াজ না, আমি গত মাহফিলে আপনাদেরকে বলেছি ওয়াজ আমাদের জন্য না, আমরা আলোচনা করি ওয়াজ আলেমে রব্বানির জন্য, আমাদের জন্য ওয়াজ না। ওয়াজের জন্য হিকমত দরকার, রাতের সিজদা দরকার, ইখলাস দরকার, আমার নবীর আখলাক দরকার। এটা আমাদের মাধ্যমে হবে না। সেই কারণে ওয়াজ অনেক বড় জিনিস। লুকমান যে ওয়াজ করেছে সেই ওয়াজ আল্লাহ কোরআনে পাকের মধ্যে বর্ণনা দিয়েছে। কেন? কারণ লুকমানের একটা ওয়াজ ছিল, লুকমানের একটা ওয়াজ ছিল। আমার আল্লাহ বলছে লুকমানকে আমি ওয়াজ কিভাবে হলো? তো ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লুকমানকে হিকমত দান করেছি। লুকমান ঘরে বসে বসে মানুষকে অ্যাডভাইস করতো। ওনার বন্ধু যাচ্ছে, জিজ্ঞেস করতেছে, কিরে বাবা এখানে এত লোক কেন? ও কেন আপনি চিনেন? তো আমার বন্ধু, আমরা একসাথে ছাগল ছড়াতাম। আফ্রিকান লুকমান আলাইহিস সালাম কালো মানুষ, আফ্রিকান মানুষ, গরিব মানুষ, কৃতদাস হিসেবে ছিলেন, ছাগল চড়াতো। আমার আল্লাহ যখন নিয়ামত দান করেন, আমার আল্লাহ দেখেন না কে ছাগল চড়ায় কে প্লেন চালায়, এটা আমার আল্লাহ দেখে সিনা দেখে, কার সিনা পবিত্র। তো বন্ধু এসে জিজ্ঞেস করছে, আরে লুকমান কি ঘটনা, এতগুলা মানুষ তোমার পিছনে, আর এগুলো তো সাধারণ মানুষ না, প্রোটোকল আলা মানুষ, এরা তোমার কাছে কেন? আমার কাছে সলা পরামর্শের জন্য এসেছে। ইমাম ইবনে কাসির থেকে শুরু করে প্রায় মুফাসসির এই ঘটনাগুলো বর্ণনা দিয়েছে। তো তুমি এই ঘটনা এটা কেমনে পাইলা? হায় হায় হায়। লুকমান আলাইহিস সালাম তখন যে ঘটনাগুলো বলেছেন এটা ইবনে কাসির ওনার তাফসীরের মধ্যে এনেছেন, সমস্ত মুফাসসিরিন কেরাম। এই ঘটনাগুলা মানে তুমি হিকমত কিভাবে পাইলা, এই জ্ঞান তুমি কিভাবে অর্জন করলা? তো অর্জন করেছি কিভাবে?
যেই দার্স সুফিয়ায়ে কেরাম আমাদেরকে দেয়, একই কথা উনি তখন বলেছেন, আমি আমার চোখ হেফাজত করেছি, আমি আমার মুখ দিয়ে কখনো মিথ্যা বলি নাই, পরনিন্দা পরচর্চা করি নাই, কখনো হারাম খাই নাই, আমি মেহমানকে সম্মান করেছি, প্রতিবেশীর প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল ছিলাম, আমার চরিত্রের মধ্যে নম্রতা অনেক বেশি, আমার চরিত্রের মধ্যে ভদ্রতা অনেক বেশি, টাকা পয়সা আসলে আমি মানুষের জন্য খরচ করে ফেলতাম, মানুষকে বেধড়ক সহযোগিতা করতাম, রাতে চেষ্টা করতাম আল্লাহর দরবারে সিজদা দিতে। ঠিক যেই কথাগুলো আউলিয়ায়ে কেরাম আমাদেরকে বলেন, এই কথাগুলো আপনি কোনো মাদ্রাসায় পড়তে পারবেন না। এটা কোথায় পড়ানো হয়? খানেকাতে। কোথায় পড়ানো হয়? খানেকাতে। এই আন্দাজে আল্লাহ আমাকে হেকমত দান করেছেন। হেকমত মানে সিনার চোখ খুলে দেওয়া। যখন সিনার চোখ খুলে দিয়েছে তখন আমার জবান দিয়ে কিছু কথা বের হয়, আমি বুঝিও না এই কথাগুলো আসে কেন, কিন্তু আমার আসে। আর আমি যা বলি তা হয়ে যায়, আমি যা বলি তা হয়ে যায়। কেন হয়? সম্মানিত উপস্থিতি, আমাকে গতকালকে বোধহয় কোন এক জায়গায় আমি নাকি কোন মাহফিলের মধ্যে বলেছি, আগে খানেকা পরে মসজিদ, আগে কি খানেকা পরে মসজিদ। মানে এখনকার সময় তো তারা মনে করে কি খানেকা মানে এটা তো একটা ঘর, এটা মসজিদ তো মসজিদ, অবশ্যই মসজিদ মসজিদ। এখন ভুল বুঝাবুঝি হয়ে গেছে না, এখন বলে যে হুজুর ওনারা অনেক রেগে গেছেন, এত বড় কথা আপনি কেমনে বললেন? আমার ভাই, না জেনে না বুঝে যদি কথা বলে সবকিছু অন্যরকম লাগবে। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই।